শীতের সবজি দিয়ে পাঁচমেশালি ঘেট বানালে ভীষণ মজা লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি মিনতি, আপনারা দেখছেন আমার রান্না। আজকে আমি নিরামিষ ঘেট বানিয়ে দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব দুটো এখানে তেজপাতা আর দিলাম 3টি শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিব কিছু পাঁচফোড়ন, একটু ভেজে নেব। আমি পুরোটাই নিরামিষভাবে রান্না করছি। একটু আদা বাটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব পাঁচ মেশালি সবজি। আমার হাতের কাছে যা ছিল আমি সব কিছুই দিয়ে রান্নাটা করছি। বাঁধাকপি, আলু, ফুলকপি, বেগুন, যা হাতের কাছে পাঁচ মিশালি পেয়েছি আমি সব কিছু দিয়ে আজকের ঘেটটা আমি রান্না করছি। খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। এই শীতের সবজি দিয়ে এই পাঁচমিশালি ঘেটটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণই মজা হয়। দুপুরে ডাল, ভাত, পাঁপড় ভাজি আর এই ঘ্যাটটা হলে মাছ মাংসের প্রয়োজন হয় না। আমি এখানে কাঁচা লঙ্কাগুলো কেটে আমি আগেই দিয়ে দিয়েছি। এরপর কিছুটা সময় আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এই দেখো কপিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঢাকা খুলে আমি এখন নেড়ে চেড়ে এগুলোকে বেশ কিছু সময় মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে আমি রান্না করে নেব। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চ্যানেলটি নতুন খুলেছি দেখেই বুঝতেই পারছেন, প্লিজ দয়া করে পাশে থাকবেন। আর রান্না কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি কিছু সময় এটাকে রান্না করে নিচ্ছি। এই দেখো 5 মিনিট সময় পর সবজিটা কিন্তু একদম অল্প হয়ে এসেছে।
রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। এই দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝছে কতটা টেস্টি হবে। তাহলে আজকের জন্য।